আসসালামু আলাইকুম। অবিবাহিত এবং ডাক্তার পাত্রী বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ঠিকানা, ছবি প্রকাশ করছি না। তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের পাত্রীর বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মেডিকেল স্টুডেন্ট, বর্তমানে তিনি ইন্টার্ন করছেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিত। চলুন আমরা জেনে নেই আমাদের এই অবিবাহিত ডাক্তার পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রতিষ্ঠিত পরিবারের বিসিএসধারী পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে তিরিশ থেকে তেত্রিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট আট থেকে পাঁচ ফুট দশের মধ্যে। কেবলমাত্র আপনারা যারা বিসিএসধারী আছেন অথবা সরকারি কোনো উচ্চ পদস্থ কর্মকর্তা আছেন তারাই কেবলমাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন। আপনাদের প্রস্তাবের মাধ্যম হচ্ছে আপনারা আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করবেন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রীর যোগাযোগ করিয়ে দেবো। তাই আর দেরি না করে আপনারা যারা বিসিএসধারী আছেন এবং ডাক্তার পাত্রী খুঁজছেন তারা দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই ডাক্তার পাত্রী পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।